Assalamu alaikum everyone. I am Prayan's mom from Prayan and more. আপনারা সবাই কেমন আছেন? আর আমরা আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি ক্লিক করার জন্য। এই তো সকালে সব কাজ শেষ করে আমি আর ভাবি রান্নাঘরে ঢুকে পড়লাম। আজকে আমরা রান্না করছি ভেটকি মাছ এবং ইলিশ মাছ। ভাবি ভেটকি মাছ রান্না করছে। ও, এই ভেটকি মাছকে অনেকেই বলে কুড়াল মাছ। ভাবি যশোরের মেয়ে, তাই আজ ভেটকি মাছ ভাবি যশোরে যেভাবে রান্না করে সেভাবেই রান্না করছে। পেঁয়াজ এবং কাঁচামরিচ ভাজা হয়ে গেলে ভাবি এটাতে অল্প একটু আদা এবং রসুনের পেস্ট দিয়ে দেয়, একটু লবণ দিয়ে দেয়। তারপর একে একে হলুদ, মরিচ, ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো সব একসাথে দিয়ে মশলাটাই ভালো করে কষিয়ে নিচ্ছে। আমি কিশোরগঞ্জের মেয়ে হলেও আমি আমেরিকায় আসার পর থেকে যশোরের রান্নাই খাই। ভাবির হাতের রান্না আমার বেশ ভালো লাগে, তাই আমি ভাবির রান্নাই খাই। এই তো ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এখন একে একে মাছ দিয়ে দেওয়া হচ্ছে। সব মাছ দিয়ে দেওয়ার পর মাছগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে এবং কিছুক্ষণ নেড়েচেড়ে মাছটাকে মশলার সাথে কষিয়ে নেওয়া হচ্ছে। এ পর্যায়ে ভাবি কিছুক্ষণ মাছটাকে ঢেকে দিল। আর ভিডিওটি কে কিশোরগঞ্জ এবং কে যশোর থেকে দেখছেন সেটি অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আবারও মাছটিকে ভালো করে নেড়ে চেড়ে এই পর্যায়ে ভাবি পরিমাণ মতো পানি দিয়ে দিল। এবং ফ্রোজেন ধনেপাতা তার মধ্যে দিয়ে দেওয়া হলো। এই পর্যায়ে নামানোর আগে ভাবি ভাজা জিরের গুঁড়ো ছিটিয়ে দিল। আর আমি এখানে ইলিশ মাছ মশলা দিয়ে মেখে প্যানে তেল দিয়ে দিলাম এবং একে একে মাছগুলোকে ভেজে নিলাম।
একে একে মাছগুলো ভেজে নেওয়ার পর শেষের দিকে আমি কিছুটা পেঁয়াজ এবং অল্প কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম এবং পেঁয়াজ এবং কাঁচামরিচে একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু লবণ দিয়ে দিলাম, যেন মাছের সাথে পেঁয়াজটা খেতে টেস্ট হয়, এই জন্য। পেঁয়াজ এবং কাঁচামরিচ তেলের মধ্যে ভাজা হয়ে গেলে মাছের উপর ছড়িয়ে দিলাম। এই তো আমাদের আজকের মতো রান্না শেষ। আর এদিকে আমার ছেলে একা একা গোসল করার ট্রাই করছে, সে ভীষণ খুশি। সে অলওয়েজ বিচে যাওয়ার মুডে থাকে, শুধু মা বিচে চলো বিচে চলো। তাই মাঝে মাঝে বাথটাবে পানি আটকে সে নিজেই বিচের মতো ফিল নেওয়ার ট্রাই করে।
E B la B la E B la B la E B E B la B la E B la B la। It's a duck.
এটা ডাক।
হ্যাঁ।
তোমাকে এভাবে অনেক ভাল লাগে?
হ্যাঁ।
এভাবে অনেক ভাল লাগে?
হ্যাঁ, ভালো লাগে। কি হয়েছে মা?
পানি ছেড়ে দাও, পানি ছেড়ে দাও, তুমি শিশি করে দিচ্ছ। ওই যে, উঠা।
না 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 না।
আমার ছেলেকে গোসল করানো হয়ে গেলে ওকে খাইয়ে দাইয়ে আমরা খেয়ে দিয়ে আমরা বের হয়ে গেলাম। আজকে বাঙালি দোকানে যাব, টুকিটাকি বাজার করব এবং আমরা ফুচকা খাবো। এই প্লেনে বের হয়ে গেলাম পাটেলের দিকে। যারা আটলান্টায় থাকে তারা সবাই পাটেলকে খুব ভালো করেই চিনে। এই তো চলে আসলাম আমরা পাটেলে। পাটেলের গোকুলে ফুচকা, পাওভাজি এবং ইন্ডিয়ান অনেক ফুড পাওয়া যায় এবং আমরা এখানে এসে মাঝে মাঝেই ফুচকা, তারপর ফালুদা এগুলা খেয়ে যাই। অবশ্য আজকে আমরা ট্রাই করেছি পাওভাজি, দই ফুচকা। আমরা পে করে খাবারের টেবিলে খাবারের জন্য অপেক্ষা করছিলাম। এই তো খাবার চলে আসলো, পাওভাজি চলে এসেছে, ফালুদা চলে এসেছে, ম্যাঙ্গো লাচ্ছি চলে এসেছে, তারপর দই ফুচকাও চলে এসেছে। আমরা সবগুলো খাবার একটু একটু করে ট্রাই করলাম। প্রত্যেকটা খাবারই অনেক অনেক টেস্টি ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম জমজমে। ওখান থেকে বাজার করে আমরা বাসার দিকে রওনা দিলাম। আর এদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। চারিদিকে আলোর ঝলকানি আর টিপ টিপ করে বৃষ্টি, বেশ ভালো লাগছিল।
আজ এই পর্যন্তই। আমাদের সুন্দর একটি দিনের সমাপ্তি ঘটল। এবং আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার কাছে কীরকম ভিডিও, কোন টাইপের ভিডিও আপনারা দেখতে চান সেটি কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।